স্বামী হরিপ্রেমানন্দির জীবনের একটি বিশেষ ঘটনা একদিনের ঘটনা বলি সাল তারিখ মনে নেই আর সাল তারিখের দরকারই বা কী মায়ের ভাইজি রাধু অনেক দিন থেকে একটা দুরারোগ্য রোগে ভুগছিল ভুগতে ভুগতে চেহারা হয়েছে কঙ্কাল কথা বলতে পর্যন্ত পারে না গলা থেকে চিঁচি আওয়াজ বেরোয় মায়ের বড় দয়া হলো বললেন হরি চলো তো আমার সঙ্গে মেয়েটাকে নিয়ে বাঁকুড়ায় যাই বাঁকুড়ায় বৈকুণ্ঠ আছে অ্যালোপ্যাথিক হোমিও এমবি ডাক্তার কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করে খুব নাম হয়েছে তার কথার মধ্যেই বাধা দিয়ে বললাম বৈকুণ্ঠ মানে বৈকুণ্ঠ মহারাজ স্বামী মহেশ্বরানন্দ হ্যাঁ হ্যাঁ তুই তো বাঁকুড়া শহরে থাকিস নিশ্চয় চিনিস হ্যাঁ খুব চিনি বাঁকুড়া মঠের অধ্যক্ষ হোমিওপ্যাথিতে ধন্যন্তরি হ্যাঁ রে ওর কথাই বলছি তা মা তো এলেন ভাইজিকে নিয়ে আমি এলাম ওদের সঙ্গে বাঁকুড়া মঠে তখন ঘরবাড়ি বিশেষ হয়নি বাইরের লোককে বিশেষ করে মেয়েদের থাকতে দেওয়ার মতো জায়গা মোটেই ছিল না তাই ফিডার রোডে একটা ছোট ঘর ভাড়া নেওয়া হলো সেখানেই মায়ের ভাইজির চিকিৎসা চলতে লাগলো ঘরে মাত্র দুটো কামরা একটিতে থাকে রুগী আর একটিতে মা আর আমি সেদিন সন্ধ্যার পর ডাক্তার মহারাজ অর্থাৎ স্বামী মহেশ্বরানন্দজি রুগী দেখে ফিরে গেছেন আমাদের কামড়ায় ছোট একটা টুল ছিল মা তার ওপর বসে আছেন আমার কি মনে হলো মায়ের দুটি পায়ে হাত বুলিয়ে দিতে লাগলাম শুষ্ক দুখানি পা মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে পায়ে হাত বুলোতে বুলোতে হঠাৎ মনে প্রশ্ন জাগল মা কি সত্যিই জগৎজননী জগৎজননীর এমন কি শির বের করা পা প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছু বললাম না পায়ে হাত বুলিয়ে যাচ্ছি ধীরে ধীরে অনুভব করতে লাগলাম এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয় এক যুবতী নারীর সুপুষ্ট পা কাছেই একটা হ্যারিকেন জ্বলছে তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পড়া অপরূপ দুটি চরণ ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা দুই চরণে সোনার নুপুরে নুপুরে খচিত রয়েছে মণিমুক্তা এ কার পদসেবা করছি আমি বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের ওপর তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার সহিতা জগদ্ধাত্রী মূর্তি মাথায় মুকুট হাতে অস্ত্র তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম কতক্ষণ যে ওই অবস্থায় ছিলাম কে জানে যখন চেতনা ফিরে এলো তখন দেখি মা আমার পিঠে হাত বুলোতে বুলোতে বলছেন ও হরি ও হরি কি হলো তোর ওট ওট উঠে বসলাম দেখলাম শীর্ণ দেহা বৃদ্ধা মা রোগ যন্ত্রণাকাতর ভাইঝিটির দিকে তাকিয়ে বসে আছেন এই আমাদের জগৎজননী মা শারদামণি ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী জয় মা জয় মা জয় ঠাকুর জয় ঠাকুর